আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো প্রথমেই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আমার কণ্ঠ শুনে হয়তো অনেকেই বুঝতে পেরেছেন আমি রমজান আসা শুরু থেকেই একটু ঠান্ডা জ্বর কাশিতে ভুগছি। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আল্লাহর একটি নিয়ামত। তো আমি আজকে যে রেসিপিটি করে দেখাবো এটা হচ্ছে সেহরি স্পেশাল। এটা আমি আরও 2-3 দিন আগে রান্নাটা করেছি, সেটা আজকে শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি 1.5 কিলোর চেয়ে গরুর মাংস নিয়েছি, কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে, এবং এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, কালো এলাচ সব কিছু দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, একটি টমেটো, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ কাঁচা জিরার গুঁড়া। এরপরে দিয়ে দিব কালো বোনার স্পেশাল মশলা, যেটা আমি বাসায় তৈরি করেছি। এখান থেকে আমি 1.5 টেবিল চামচ দিয়ে দিব। তো মশলা রেসিপিটি আমি ইনশাআল্লাহ শেয়ার করব। এরপর এখানে 1.5 কাপ পেঁয়াজের বেরেস্তা দিয়েছি। তো কালো ভুনা মাংস রান্নার ক্ষেত্রে সাধারণ মাংসের চেয়ে মশলার পরিমাণটা একটু দ্বিগুণ পরিমাণে লাগে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ওই যে পেঁয়াজের বেরেস্তা করেছি সেটার তেলটুকু। এখানে আমি হাফ কাপের চেয়ে বেশি তেলটা দিয়ে দিয়েছি। এরপরে আমি টক দই দিয়ে এটা খুব ভালোভাবে মাখিয়ে 1 ঘন্টা রেস্টে রেখেছি। তো 1 ঘন্টা পর আমি অফ ক্যামেরায় এখানে হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। এখানে আর কোনো পানি ব্যবহার করব না। এরপর চুলায় দিয়ে 10 মিনিট হাই হিটে রান্না করেছি। তো টক দই এবং ম্যারিনেট করার ভিডিওটি ডিলিট হয়ে গিয়েছে, সরি, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো 10 মিনিট রান্না করার পরে আমি নেড়ে চেড়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে একদম 1 ঘন্টা রান্না করেছি। তো দেখতে পাচ্ছেন মাংসটার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে যদি পানি লাগে একটু দিয়ে দিবেন, সেটা গরম পানি। তো এখানে আমি হাফ কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। এইভাবে আমি 2-3 বার গরম পানি দিয়ে দিয়েছি, তবে হাফ কাপের চেয়ে কম এবং হাফ কাপ করেই। কালো ভুনা মানে মশলা পুড়িয়ে কালো ভুনা করা না বা কালারটা নিয়ে আসা না। কালো ভুনা হচ্ছে যখনই পাতিলে তলানিতে মাংসটা লেগে লেগে আসবে ওই পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে 1.5 টেবিল চামচ বা এর চেয়ে একটু করে পানি দিয়ে দিয়ে 3-4 বারে এভাবে রান্না করে নিতে হবে। তাতে করে কালো ভুনা কালারটা একদম পারফেক্ট আসবে। তো এই তো 1.5 ঘন্টা লেগেছে আমার মাংসটা রান্না করতে। এরপরে আমি একটি বাগার তৈরি করছি। এখানে পেঁয়াজ এবং রসুন একটু মোটা মোটা করে কেটে এবং 2-3টি শুকনো মরিচ আমি একটু ভেজে নিয়েছি। পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা যাবে না, যখন একটু হালকা লাল লাল হয়ে এসেছে ওই পর্যায়ে আমি ওই যে রান্না করা।